আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যদি জামাত নেতা এই কথা না বলে অন্য কোনো দলের নেতা, বিএনপি, আওয়ামী লীগের কোনো নেতা বলতো যে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির চেয়ে আমার কুরবানি আরও গুরুত্বপূর্ণ বা আরও ইম্পর্টেন্ট বা আরও গুরুত্ববহ, তাহলে ধর্মীয় অবমাননার নামে সেই নেতার বাড়ি ঘর, তার সম্পত্তি, তার ছেলে মেয়ে সবাইকে মনে করেন প্যাদানি তো দিতই, পাশাপাশি ওর নামে মামলা হতো, ওকে গণপিটুনি দিত, গণধোলাই দিত। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কথাটি বলেছে জামাতের এক নেতা যে ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিয়েছিলেন, সেই কুরবানি চেয়েও নাকি গুরুত্বপূর্ণ তার কুরবানি। মানে তার কুরবানি মানে সে রাজনীতির জন্য যে জেল টেল খেটেছেন, হয়তো বা এইগুলোই বোঝাতে চেয়েছে। এই হলো অবস্থা। এগুলো ধর্মীয় অবমাননা নয়, এগুলো হলো স্লিপ অফ টাং। মানে আমরা তো প্রায় দেখি তাদের স্লিপ অফ টাং কী কী হয়, প্রায়ই মনে করেন এসব উদ্ভট মন্তব্য করেন। এর চেয়ে বড় অবমাননা জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তুলনা করি বসেছে, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বললে হত্যা করা হয়, সেখানে মানে কুরুচিপূর্ণ মন্তব্য করলে হত্যা করা হয়, সেখানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের চেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখন জামাতের নেতাকর্মীদের মধ্যে পাওয়া যাচ্ছে। মানে পরিবেশ পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাচ্ছে, জান্নাতের টিকিট তারাই দিচ্ছে, যেখানে নবীরা রাসূলরা পর্যন্ত মুষ্টিমেয় কিছু লোকের, তাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোনো নবী রাসূল কারো জান্নাতের টিকিট দিয়েছে জানা নেই, বা জান্নাতের কথা বলেছে জানা নেই। এরা জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে। এই যে পরিবেশ পরিস্থিতি, এগুলো ধর্মীয় অবমাননা নয়, এগুলো স্লিপ অফ টাং। তো অন্যদের ক্ষেত্রেও তো স্লিপ অফ টাং হতে পারে, পারে না? তাদের ক্ষেত্রে স্লিপ অফ টাং না, তাদের হলো ভুল, অন্যায়, পাপ, মহাপাপ। আর এদের ক্ষেত্রে স্লিপ অফ টাং, এটাই বাস্তবতা। জ্ঞানের সীমাবদ্ধতা আর মানুষের প্রতি সহনশীলতা না থাকা এবং মবকে কাজে লাগিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করার যে প্রবণতা, এই প্রবণতা এখান থেকে শিক্ষা নিন। হায়রে কপাল, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি চেয়েও তার কুরবানি মানে গুরুত্বপূর্ণ, তার কুরবানি আরও শক্তিশালী। আর কিছু জামাত দেখাইতে বাকি রাখলো রাখলো বলে তো আমার মনে হয় না। হাস্যকর, পুরোই হাস্যকর। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।